Hello guys, welcome to Kuldahar বন্যা।
নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে,
আর এটা হচ্ছে কুলদহ গ্রামের দ্বিতীয়বার বন্যা আসলো এই দু হাজার চব্বিশ সালে।
বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ।
আর এই জলটা এই জলটা হচ্ছে যে দু তিন দিন প্রবল বৃষ্টির কারণে যে শিলাবতী নদীর যে প্রচুর বাড়, সেই নদীর জলের কারণে এই জলটা মাঠের দিকে ঢুকছে। আর এই মাঠটাও পুরো একদম প্লাবন। আর এই যে হচ্ছে রাস্তাটা, যে রাস্তায় মানুষ চলাচল করে সেই রাস্তার উপরে হাঁটু সমান জল। আর এদিকটা হচ্ছে বন্যার জল, আর এদিকটা খালি আছে। আর এখানটা হচ্ছে যে বাঁধ দেওয়া হয়েছে যাতে এই মাঠটাতে জল না ঢুকে, ফসল যাতে না জলে ডুবে যায়। আর এই বাঁধের কাজ চলছে, সাইডে সাইডে বাঁধা হচ্ছে। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ বন্যাটা কত বড় হয়েছে, আর পুরো মাঠ একদম জলে থই থই। আর এখানটা হচ্ছে যে বাঁধ দিয়ে যাতে এই মাঠটাকে জল না ঢুকে, যে ফসল যাতে না প্লাবিত হয়, তার জন্য এই বাঁধটা দেওয়া হয়েছে। তো জল এখনো বেড়েই চলেছে। তো যদি এর পরেও জল বাড়তে থাকে তাহলে না হয় এই বাঁধটা রক্ষা হবে না। আর আমি একটা বাড়ির ছাদে উঠেছি, আর এই ছাদ থেকে যে বন্যার ভিউটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর ব্লগটা পুরোটা দেখতে থাকবে। আর আমি নিচে গিয়েও দেখাবো কতটা বড় বন্যা হয়েছে। আর এই ছাদ থেকে বন্যার ভিউটা কেমন দেখায়, পুরো চারদিক একদম জলে জলমগ্ন। আর এই দিকটা যেটা প্রথমেই দেখাচ্ছিলাম যে এই দিকটা এখনো জল ঢুকেনি, এটা বেঁধে রাখা হয়েছে যাতে না জল না ঢোকে। আর এই দিকে যদি জলটা না ঢোকে তাহলে এই যে জমিতে ধান আছে সেই ধানগুলো ডুববে না, নষ্ট হবে না, তার জন্যে এই বাঁধটা করে রাখা হয়েছে। তো ওখান দিয়ে বাঁধ বাঁধা চলছে। আর জল এখনো বেড়েই চলেছে, তো এখনো জলটা কমেনি, খুব একটা কমেনি, এখনো একটু একটু করে বাড়ছে। যদি বাড়ে তাহলে এই মাঠেও জল ঢুকবে আর এইসব ধান জমি সব নষ্ট হয়ে যাবে। আর এইদিকে যে জল থই থই করছে এইসব জমিতে ধান নষ্ট হয়েই গেছে, পুরো চারদিকে জলমগ্ন। তো গাইস তোমরা দেখো, এটা হচ্ছে যে পুরো মাঠ, মাঠে জলমগ্ন হয়ে গেছে একদম, পুরো মাঠটা একদম জলমগ্ন, বন্যায় একদম বন্যার জলে পুরো একদম ভর্তি হয়ে গেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে কত বড় বন্যা হয়েছে, পুরো চারপাশটা একদম জলে জলমগ্ন, যেন মনে হচ্ছে একটা সমুদ্র। আর মনে হয় এই যে বন্যাটা এবছর হয়েছে দু হাজার চব্বিশ সালে, এই বন্যাটা হচ্ছে সব থেকে বড় বন্যা হলো এই দু হাজার চব্বিশ সালে। আর এই বন্যাটা প্রায় সমস্ত এলাকা জুড়েই হয়েছে, আর সব থেকে বড় বন্যা হয়েছে এই কুলদহ গ্রামে। তো তোমাদের এখানে কেমন বন্যা হয়েছে বা কতটা কি বন্যা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে কুলদহ গ্রামের বন্যা, এই বন্যার জল এখনো বেড়েই চলেছে। আর এই মাঠে এখন জল প্রায় দু তিন মানুষের মতো, দু তিন মানুষ জল হয়ে আছে মাঠে।
আর এই যে বাঁধটা, এই বাঁধ বাঁধার কাজ কিন্তু এখনো কৃষকেরা করেই চলেছে। বাঁধ বাঁধার কাজ চলছে এবং জলও বাড়ছে, আস্তে আস্তে জলটা বাড়ছে এবং বাঁধ আপ্রাণ চেষ্টায় বাঁচানোর চেষ্টা চলছে যাতে এই মাঠটাতে জলটা না ঢোকে, তার জন্য আপ্রাণ চেষ্টা চলছে, কিন্তু জল তো ক্রমশই বাড়ছে। আর এই কুলদা গ্রামের মাঠে যে জলটা ঢুকেছে, এই জলটা ঢুকেছে প্রথমে দেখেছি যে আমাদের শিলাবতী নদী থেকে জলটা ঢুকছে। আর এই মাঠের শেষ প্রান্তে যে দনাই খাল আছে, সেই দনাই খাল থেকে জলটা একদম ডাইরেক্ট মাঠে ঢুকেছে। তার জন্যই আমাদের এই মাঠটা এত প্লাবন হয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ পুরো মাঠ জলে মগ্ন। আর এই দু হাজার চব্বিশ সালের এটা হচ্ছে সব থেকে বড় বন্যা। আর এই বন্যার জন্যই সমস্ত রাস্তাঘাট প্রায় ডুবে গেছে, আর সব যাতায়াত বন্ধ, এখন সব প্রায় যাতায়াতই বন্ধ। তো এই জল কতদিনে কমবে সেটাই হচ্ছে দেখার বিষয়। এখনো জল বাড়তেই আছে, এখনো কমছে না। তো কতদিনে যে এই জল কমবে সেটাই হচ্ছে দেখার বিষয়। আর এই কুলদা মাঠের যে বন্যার ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবে। তো ধন্যবাদ।